Hey guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে টিএমসি পার্টি থেকে দিয়েছিল নিমন্ত্রণের কার্ড আর কি। এই খামটার পেছনে দেখছিলাম একটা দিদি দন্ত বিকশিত করিয়া হাসিতেছে। তো উনি কোলগেট দিয়ে হয়তো ব্রাশ করেছিলেন, ওই জন্য দাঁতগুলো একদম সাদা হয়ে আছে, সেটাই আর কি দেখাতে চাইলেন। পিসি তো কাঁধে হাত দিয়ে একদম হাসছে হা করে। আর এই যে দিদাটা, এনার অ্যাটিটিউডটা জাস্ট দেখো, মানে বিশাল কিছু মনে করছে পিসির পাশে দাঁড়িয়ে আর কি। তো দেখিয়ে দিচ্ছি পঞ্চপাণ্ডবীকে, পাঁচজন দাঁড়িয়ে আছে, সাথে পিসিও আছে, পঞ্চপাণ্ডবী হলো। তো কিছু না, এই কার্ডটা ছিল, আর কার্ডের ভিতরে আর কি কিছু ওই একটা কাগজ মতো দিয়েছিল, সেটাই দেখাবো, একটু পরে দেখাচ্ছি। তো কোন দল জিতলো কোন দল হারলো সেটা আমার কাছে ম্যাটার না। খাসির মাংস দাম যে কমাবে, মানে যে দলটা কমিয়ে দেবে খাসির মাংস, আমি সেই দলকে ভোট দেবো, ব্যাস, এটাই আমার কাছে বেশি ম্যাটার। আর তাছাড়া আমার কোনো মানে কোনো ইচ্ছা নেই ওই সকালবেলা গিয়ে লাইন দিয়ে কষ্ট করে ভোট দিতে যাওয়ার। তাও এসেছে নিমন্ত্রণপত্র, জীবনে প্রথম ভোট দিতে যাবো তাই জন্য করে। তো এর ভিতরে কিছু ছিল না, আমি বের করে নিয়েছিলাম তার আগে থেকেই, এমনি দেখাচ্ছি। তো বোন বলছিল দেখ এটা যেন মাস্ক কেটে করেছে। ভাবছিলাম আমার বিয়ের সময় এরকম একটা খাম বানাবো, একটা না অনেকগুলো খাম বানাতে হবে। তো এরকম ধরনের খাম বানালে অনেকটা কম খরচ হবে, তো ভাবছি এই খামই করব, ভালো হবে না? অবশ্যই করে আমাকে একটু সাজেস্ট করো, ঠিক আছে? তো এটা ছিল টিএমসি পার্টির এই সেই কার্ডটা। মা দুর্গার মূর্তির পিছনে যেমন মহাদেবের একটা পিকচার থাকে না, তো ওরকমই প্রতিমা কাকিমার পিছনে অভিষেক কাকুর একটা ফটো দেওয়া আছে। তো এই আমার নাম, বাবার নাম, বয়স, বাড়ির নম্বর, এইসবগুলো দেওয়া আছে। তো ভোট দিতে যেতে হবে, এটা নিয়ে যেতে হবে নাকি। এটা ছিল আমারটা, দেখতেই পাচ্ছ অবশ্যই আমার নাম লেখা আছে, মানে এটা আমার। তারপরে দেখিয়ে দেবো বাবারটা, মায়েরটা, আমাদের তিনজনের আছে আর কি, সবারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা টিএমসি পার্টি থেকেই দিয়েছে, আশা করি বুঝতেই পারছো। তারপরে দেখিয়ে দিচ্ছি বিজেপিরটা। এখানে আবার কাকু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ পদ্মফুলের চিহ্ন আছে, মানে এটা বিজেপি। তো যাই হোক গাইস, আমার ওটা নিয়ে বেশি মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে আমার টাইটেলের বানানটা ওই রকমই কেন লিখেছে ঠিক আমি বুঝতে পারছি না। আমি তো কোথাও ওরকমভাবে লিখি না, মানে ইংলিশে না, বাংলাটার কথা বলছি। ব উন্তের জয় আকার, দন্তের নয় আকার, বর্গিন জয় রেপ দীর্ঘি। আমি তো এরকম কোথাও লিখি না, এখানে কেন লিখেছে আমি জানি না, হয়তো ওরা নিশ্চয়ই কিছু বুঝেছে। যাই হোক, আমার শুধু না, বাবা মায়ের সবাই এরকম করেছে। তো এটা জাস্ট হাসির জন্য ভিডিওটা করেছি, সিরিয়াস মাইন্ডে আমি কিছু করিনি গাইস, কেউ কিছু মনে করবে না। কে কোন পার্টিকে ভোট দেবে তাতে আমার কিচ্ছু মাথা ব্যথা নেই। আমি তো বলেছি খাসির মাংসের দাম যে দল কমাবে আমি সেই দলকে ভোট দেবো। তো এই কার্ডের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আরও সফলতা পেতে পারি, তার জন্য করে। আজকের মতো টাটা।